কাতার ইস্যুতে কঠোর অবস্থান থেকে পিছু হটল সৌদি জোট। কাতার সংকট সমাধানে আগের কঠোর অবস্থান থেকে সরে এসেছে সৌদি জোট। নতুন নীতিমালার বিষয়ে আলোচনা ও নির্দিষ্ট পদক্ষেপ বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে। বুধবার মার্কিন প্রভাবশালী বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেস AP এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আল জাজিরা বন্ধ করা আবশ্যক নয়। আল জাজিরা বন্ধের মাধ্যমে যদি সব নীতিমালা মানা হয় তাহলে ভালো, তবে আল জাজিরা বন্ধ ছাড়াই যদি আমরা সব পাই সেটা আরও ভালো, জাতিসংঘে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত। গত ৫ই জুন সন্ত্রাসবাদ ও চরমপন্থায় সমর্থনের অভিযোগ এনে কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর ও বাহরাইন। তবে কাতার এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। পরে সংকট সমাধানে সৌদি নেতৃত্বাধীন জোটের বেঁধে দেয়া শর্তও প্রত্যাখ্যান করেছে কাতার। জাতিসংঘে নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত আবদুল্লাহ আল মুয়াল্লিমি সাংবাদিকদের বলেন, গত ৫ জুলাই কায়রোতে চার দেশের পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে কাতার সংকট সমাধানে নতুন ৬টি নীতিমালার ব্যাপারে একমত হয়েছে। আশা করছি কাতার এসব বাস্তবায়নের সমর্থন দেবে। নতুন ৬ নীতিমালার মধ্যে চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই, এই ধরনের গোষ্ঠীগুলোকে অর্থায়ন ও তাদের নিরাপদ আশ্রয়ের বন্ধের কথা বলা হয়েছে। এছাড়া সহিংসতা ও বিদ্বেষ ছড়াতে এমন উস্কানিমূলক সব ধরনের কার্যক্রম ও বক্তৃতা বিবৃতি দেয়া থেকে বিরত থাকার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। আল মুয়াল্লিমি বলেন, চার দেশের জোট মনে করে এই ৬ নীতিমালা মেনে নেয়া কাতারিদের জন্য সহজ হবে। নতুন করে বেঁধে দেয়া এই শর্ত বাস্তবায়ন ও পর্যবেক্ষণ করা অত্যন্ত প্রয়োজনীয় উল্লেখ করে সৌদি এই কর্মকর্তা বলেন, নীতিমালার প্রশ্নে কোনো ছাড় দেয়া হবে না। তবে নীতিমালা বাস্তবায়নের কৌশল ও প্রক্রিয়া নিয়ে উভয় পক্ষই আলোচনা করতে পারে বলে জানান তিনি। সৌদি এই রাষ্ট্রদূত আগের ১৩ শর্তের সঙ্গে এই নতুন ৬ নীতিমালার ব্যাখ্যা করেন। তবে আগের কঠোর শর্তগুলো থেকে কিছুটা সরে এসে সৌদি জোটের নমনীয় অবস্থান জানিয়ে দিয়েছেন আল মুয়াল্লিমি। এর আগে ইরানের সঙ্গে সম্পর্ক কমিয়ে আনা, চরমপন্থা ও সন্ত্রাসবাদের সমর্থন এবং অর্থায়ন বন্ধসহ কাতারকে ১৩ শর্ত বেঁধে দেওয়া হয়। দেশটির টেলিভিশন চ্যানেল আল জাজিরা বন্ধ করে দেওয়ার মতো কঠোর শর্তও দেয় সৌদি নেতৃত্বাধীন জোট। এছাড়া কাতার থেকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য রাষ্ট্র তুরস্কের সেনাবাহিনীর ঘাঁটি কাতারে বন্ধ করার শর্ত দেয় ওই চার দেশ। উস্কানি ও সহিংসতা বন্ধ করা জরুরি বলে আল মুয়াল্লিমি গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, আল জাজিরা বন্ধ করা আবশ্যক নয়। সৌদি এই কর্মকর্তা বলেন, আল জাজিরা বন্ধের মাধ্যমে যদি সব নীতিমালা মানা হয় তাহলে ভালো, তবে আল জাজিরা বন্ধ ছাড়াই যদি আমরা সব পাই সেটা আরও ভালো। এখানে মূল বিষয় হচ্ছে উদ্দেশ্য এবং নীতিমালা।